আমি তাত্ত্বিকভাবে এটাও জানি না মাজার নিয়ে যে বিতর্ক সেই বিতর্কের কোনটা সত্যি কিংবা আরও জিনিস স্পষ্ট করে বলি মাজার নিয়ে বিতর্কটা কি আপনাদের কথার মধ্যে থেকে আমি বুঝতে পারলাম না যে হামলাটা করলো কারা কি আওয়ামী লীগ ইন্ডিয়ান বিএনপি গভর্নমেন্ট বা কারা একটু একটু মনে করলাম তারাই হয়তো হামলা করেছেন যারা আপনাদের চিন্তার কাছাকাছি মাজারে হামলা করা মানে তো গুন্ডামি করা কোনো ভালো মানুষের কাজই যান আর গুন্ডারা ভালো মানুষ করতে গিয়ে না আমি কারা এটা করেছেন তা কিন্তু জান না খানকা কি সমস্যা করলো আমি তো বুঝি না এখন কেউ যদি বলে খানকা কোন ইসলাম প্রচারের জায়গায় হতে পারে না বলতে থাকে কিন্তু আমি একটা খানকা বানিয়েছি আমি বুঝি ধর্মটা কি মানুষকে কিভাবে এই ধর্মে আকৃষ্ট যায় হতে পারে তো পারে না পীর বিশ্বাস করেন না পীর মাঝে আছে তো এরকম এই যে মাজারের উপর ইত্যাদি করে হামলা টামলা করা হয়েছে এগুলো নিশ্চিতভাবেই অন্যায় কাজ হয়েছে এবং তার বিরুদ্ধে সরকারের ব্যবস্থা যা একটা জেনারেশন তাকে খুবই প্রতিবাদী বিদ্রোহী হয়তো বিশ বছর চল্লিশ বছর একটা জেনারেশন ছিল তারা খুবই শান্ত করতে আমি বাংলাদেশে দেখছি স্বাধীনতার পর থেকে ঝগড়াঝাটি বের এবং এত তুচ্ছ বিষয় নিয়ে হয় এই জন্য বলা হয় গণতন্ত্র মানে কেবল সংখ্যাগরিষ্ঠের শাসন নয় গণতন্ত্রের সংখ্যাগরিষ্ঠ সংখ্যালঘিষ্ঠের মতবাদ শুনবেই কোনো সংবিধানের মধ্যে লেখা নেই কিন্তু বড় বড় পণ্ডিতরা বলেছেন আমি তোমার সাথে একমত না হতে পারি কিন্তু আমি যা বলতে চাই সেটা আমাকে বলতে দিতে হবে এমনকি আমাদের ভুলবার জন্যে আমি যাতে বলতে পারি তার জন্য তোমার সব ধরনের ত্যাগও স্বীকার করতে হবে আমাদের এত বড় একটা লড়াই হয়ে গেল স্বাধীনতা যুদ্ধের আমি বাদ দিই এখন যেটা হলো জুলাই আগস্ট মানে একটা তাজ্জব ঘটনা আমি এরকম দেখিনি আপনারা দেখেছেন কি আমি জানি না আমি ইতিহাসেও পড়িনি একেবারে দুই হাত প্রসারিত করে চালাও গুলি বলে বুকে গুলি নিয়ে মারা গেছে আমরা অনেক শহীদের কথা বলি সালাম রফিক জব্বার আসাদ মুক্তিযুদ্ধের শহীদ কেউ এরকম করে মৃত্যুকে ডেকে তাকে আলু জোর করেছেন তাদের পৃথিবীতে এরকম অধরণ খুব কম পাবে আমি একটাও পাই আমি যে গণতন্ত্রের কথা বলছি সারাদেশ যে গণতন্ত্র জনের লড়াই করছে আপনি যদি সংখ্যা লোকিস্টের কোনো দামি নদান তার উপরে নিষ্পেষণ চালাল তো সেটা তো ফ্যাসিমা হলো গণতন্ত্র হলো না গণতন্ত্র মানে প্রত্যেক মানুষের মৌলিক অধিকার শিক্ষিত হতে হবে আমাদের অনেক বড় বড় নেতা বড় বড়ো দল মাঝে মাঝে বলে এই সরকার তো আমরাই বানিয়েছি আমি ভাই আপনাদের কাছে খুব স্পষ্ট বলি এই সরকার বানানোতে আমার কোনো ভূমিকা ছিল না আমরা যে কেয়ারটেকার গভীর কথা বলেছিলাম ধারণা বলেছিলাম সেটাও তো তাই ছিল এখন এটাকে আমরা কেয়ারটেকার বলছি কেন এই বিতর্ক আমাদের মধ্যে হয়েছিল যে এই পনেরো বছর এইসব ঘটনার পরে যে সরকার আসবে উনি একটা কেয়ারটেকার গভীর জাস্ট ইলেকশন দিল ইলেকশন কোনো বানই হবে না কারণ ওটার মধ্যে আরেক চুরিদারি সব কিছু করার ক্ষমতা থাকবে আমাদেরকে খোল নলচে বদ্ধতে দেবে দেশ বদলাতে হবে সরকার পদ্ধতি বদলাতে হবে মানে পার্লামেন্টারি ডিমোক্রেসি বা সিস্টেম বলছি না সরকার যাতে গুণগতভাবে ভালো হয় একটা ভালো নির্বাচন হয় সবাই যাতে ভোট দিতে পারে সবাই যাতে গ্রহণ করে এবং সেই ভোটের ফলাফলের উপরে আমরা গণতন্ত্র নির্মাণ করতে পারি